রাত্রে পুকুরে সব মাছগুলো ধরে ফেললাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? মামা ভাগিনাস এগ্রোতে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম মাছ ধরার। সো আমরা আজকে দ্বিতীয় দিন মাছ আবার ধরছি প্রায় পনেরো দিন পর। রাত্রের বাজে প্রায় একটা। এখন আমাদের মিনি খুব সুন্দর করে টাং টাং করে চলে যাচ্ছে ওর বাচ্চাগুলোর কাছে। ওর বাচ্চা দিয়েছে তিনটা। আর এদিকে মাছ ধরার জন্য আমার মামারা সবাই চলে আসছে। ওনারা জালগুলো গোছাচ্ছিল, জালগুলো যেন সুন্দরভাবে মাছগুলো ধরা পড়ে তার জন্য জাল গোছানো খুবই জরুরি। জাল না গোছালে মাছ একটাও ধরা পড়বে না, সব মাছ জালের ফাঁক দিয়ে বের হয়ে যাবে। আর এদিক দিয়ে মামারা একে একে করে পানিতে নেমে যাচ্ছে পুকুরে। আর সবার মাথায় লাইট জ্বালায় নিয়েছিল, যার কারণে যেন অন্ধকারে যেন ওনারা না হারায় যায় আর মাছগুলো যেন জালটা ভালোভাবে টানতে পারে তার জন্য ওনারা সবাই লাইট নিয়েছিল। সো আমাদের লাইটটা অফ রাখছিলাম, কারণ লাইটের অযথা জ্বালায় রাখলে চার্জ চলে যাবে। সো ওনারা জালের ওই যেই রশিটা টেনে নামাচ্ছিল, আর জালটা একটু পরে পানিতে নিয়ে নামায় ফেলবে। আর জাল টান দেওয়া খুবই একটা কষ্টের একটা কাজ, যার কারণে আমরা এদের আজকে প্রায় এগারো জনের মতন আমরা লোক নিয়ে আসছিলাম জাল টানার জন্য। আর এখানে সবাই খুব এক্সপার্ট জাল দিয়ে মাছ ধরার জন্য। আর এদিকে দেখেন মাছগুলো সব জাল টানা হয়ে গেছে। আর ওই ভিডিওটা দেখাই নাই, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে তার জন্য আর কি। দেখুন পাঙ্গাস মাছগুলা সাইজে খুবই বড় হয়েছে, প্রায় এক থেকে দেড় কেজি ওজনের। সো আমরা খাবারের জন্য কতগুলো মাছ রাখার চিন্তা ভাবনা করছিলাম আর কি। আর ওইদিকে উস মামা দেখেন নিচে একটা ঝুড়ি নিয়ে দাঁড়ায় আছে। উনি এর আগের বার পানিতে নামায় নাই, এবার পানিতে নামছে, কারণ ওনার একটা শখ আছে মাছ ধরার জন্য। আমাদের সবারই একটা শখ আছে, খুবই শখ মাছ ধরার। সো মাছ ধরা, পশুপালন, তারপর গাছ লাগানোর শখ আমাদের খুব আগে থেকেই। আর এদিকে নানু একটা বস্তা নিয়ে আসছিল কিছু মাছ আমরা খাবার খাওয়ার জন্য। সো মাছটা রাখতে গিয়ে মাছটা নিচে পড়ে গেল। আর ওইদিকে উদু মামা সেটা দেখে আর একটা মাছ নানুর ব্যাগে দিয়ে দিল। আর ওইদিকে নানা নানু দাঁড়ায় ছিল, তারাও দেখছে। আমি, আশিক, রুল আমিন আমরা সবাই ছিলাম। সো মামা ভাগিনা সেগুলোতে আমরা মামা আর ভাগিনা সবাই মিলেমিশে কাজ করি, মিলেমিশে সবগুলা বড় বড় যে কাজগুলো আমরা সব মামা ভাগিনারা মিলেই কাজ করি, যার কারণে আমাদের ফার্মের নাম দিছি Mama Bhaginas Agro, আপনারা সেটা জানেন। সো যে ছোটো মাছগুলো সেগুলো ফালাই দিচ্ছিলাম আর বড় মাছগুলো রেখে দিচ্ছিলাম। আর এদিকে নানা আর নানু ছিল, মাছগুলো লাফাচ্ছিল বস্তার ভিতরে, মাছগুলো রেখেছিলাম আমরা একটা ব্যাগে আর একটা বস্তায়। সো আর মাছগুলো লাফাচ্ছিল, পড়ে যাচ্ছিলো। ব্যাগটা অবশ্য ছিঁড়ে গেছিলো, কারণ পাঙ্গাস মাছের দাঁত খুব ধারালো।
নানা লাইট নিয়ে দাঁড়িয়েছিল। আর এদিকে আমরা ড্রামের মাছগুলো পুরো আমরা সেদিন প্রায় এরকম যে নীল কালার ড্রামটা দেখছি না, এরকম প্রায় চল্লিশটা ড্রাম মাছ নিয়ে গেছিলাম বাজারে। সো রাত্রের প্রায় আমরা তিনটার দিকে ফজরের আগে গাড়িটা রওনা দিছিলাম মাছ নিয়ে। সো দেখতে দেখতে আমরা একটা ড্রাম হয়ে গেল এখানে দেখেন। আর মাছ মাছগুলো কিন্তু পানিতে দেখেন চিকমিক করছে, যেমন রূপালি একটা আপ চলে আসছে মাছগুলো দেখতে। আর মাছ ধরতে আমাদের খুব ভালো লাগে, কার না ভালো লাগে বলেন? পশু পাখির সাথে থাকতে চলতে খুবই ভালো লাগে। আর এর আগের ভিডিওতে আপনাদের আড়তের দৃশ্যটা দেখাতে পারিনি, কিন্তু এবার একটু দেখাচ্ছি। দেখেন কত ব্যস্ত সবাই, সবাই মাছ নিয়ে ব্যস্ত। এত ভিড়ের ভিতরে মাছের হিসাব রাখা খুবই কষ্টসাধ্য বিষয়, কারণ এক কেজি মাছের দাম অনেক। এক কেজি যদি আপনার কমে যায় সেটাই অনেক বড় একটা ইম্প্যাক্ট পড়বে আপনার বিজনেসে। সো বিজনেসে কড়াকড়ি হিসাব রাখা খুবই জরুরি। যদি আপনি কড়াকড়ি হিসাব না রাখেন তাহলে আপনার ব্যবসা লসে যাবে। আর আর আমরা আজকে গাড়ি দিয়ে যাচ্ছিলাম আমাদের। পরবর্তী ভিডিও খুব শীঘ্রই আপলোড হবে, আমাদের সাথেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।